কাপড় ধোয় কারা? বাচ্চা পালন করে কারা? আপনারা কি করেন? নবাবজাদা সলিমুল্লাহ একটু চাকরি করে এসে হয় মোবাইল টিপে, না হয় টিভি টিপে, ঘরের কোনো কাজ নাই। আর রাসূলের দিকে তাকান, মা আয়েশা বলছেন ফজরের নামাজ পড়ে ঘরে এসে প্রথম হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন রাহমাতাল লিল আলামিন। নিজের কাজটা নিজেই করতেন, নিজের সেলাই নিজেই করতেন। মা আয়েশা বলছেন একদিন রাসূল সেলাই করছেন, সকালের আলো এসে রাসূলের কপালে পড়েছে, ঘামের ফোঁটাগুলো মুক্তার মতো মনে হচ্ছে, আমি দেখে তাকিয়ে থাকলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আয়েশা মা বিক, ইয়া আয়েশা, আইশ বলতেন ইশ, হুমায়রা বলতেন লালি লালমণি, এটার নাম কি? কি নাম? এটা মা আয়েশার নাম লালমণি। কি নাম? লালমণি। হুমায়রা, মা বিকা ইয়া হুমায়রা, হুমায়রা কি দেখছো? ইয়া রাসূল আল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওই মেয়েরা আঙ্গুল কেটেছিল, আপনাকে যদি দেখতো কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। রাস্তায় দেখে একটা মেয়েকে আপনি অবাক হয়ে গেছেন। রাসূল বলছেন যখনই কোনো রাস্তায় মেয়েকে দেখে অবাক হও, তাড়াতাড়ি তোমার বিবির কাছে চলে যাও, কারণ ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবিকে আল্লাহ তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়েছেন। ঠিক না ঠিক? আমি যদি এখানে কাঁঠাল নিয়ে বসে থাকি, কাঁঠাল সব খুলে রেখেছি, একটা বোল করে নিয়ে বসলাম, কিনবেন আপনারা? কিনবেন? কলা ছিলে রাখলাম যাতে আপনারা তাড়াতাড়ি খেতে পারবেন, কিনবেন? কেন কিনবেন না? কেন? ময়লা পড়বে, বালু পড়বে। তো যে মেয়েদের পর্দা নাই, বালু পড়ে, ময়লা পড়ে, সব আবর্জনা তাদের উপর পড়ে। এটা যখন কোন ঘরে যাবে ঘর নষ্ট হয়ে যাবে, ঠিক না ঠিক? যে আপনাকে ফোনে বলবে হ্যালো I love you, হে আরো চোদ্দ জনকে কইছে এটা। সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন আয-জানিয়াতু লিজ জানি আল খাবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস, খবিসের জন্য কি? অত্তাইয়িবুনা লিত-তাইয়িবাত, ভালোর জন্য ভালো। আপনি যদি গোপনেও খবিসগিরি করেন, আপনার আন্ডারে খবিস এনে দিবেন কে? আল্লাহ দিয়ে দিবেন, মুশরিক দিয়ে দিবেন আপনার ঘরে। চরিত্রটা ভালো রাখবেন। আগে যা হয়েছে হয়েছে, আজকে থেকে আমরা তওবা করব। তওবাকারীর ভালোবাসেন কে? ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কেউ যদি ঈমান আনে, তওবা করে, আমলে সালেহ করে, আল্লাহ বলছেন তার গুনাহগুলো আমি সওয়াব বানায়া দেব।
গুনাহ থাকবে না, সব সওয়াব দিয়ে বদলায়া দিবেন কে? এই জন্য কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে, নিজেকে নিজে ধ্বংস করা যাবে। এক পাঁঠা নিজের মাথায় গুলি করতেছে আর পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোর মতো পাঁঠা আল্লাহ জমিন আর একটাও নেই। জানটা তো তোর না, যার আল্লাহ দিয়েছেন আল্লাহ নিবেন, ঠিক না ঠিক? তুই একটা আঙ্গুলও কাটতে পারবি না আল্লাহর হুকুম ছাড়া, কারণ এই শরীরের মালিক কে? কে মালিক? আল্লাহ মালিক। আপনার মুখের মালিক কে? এই দাড়ি কে উঠাইছেন? দাড়ি কি বিয়ে বৃদ্ধ করেছেন কে? আপনাদের এই শেখকে কত ছোট দেখেছে, কত ছোট সুন্দর ফুটফুটে মানুষ। কিছু বছর পরে এসে দেখি যে সুবহানাল্লাহ, শেখ আলফানি। আপনার কন্ট্রোল নাই শরীরের উপর, ঠিক না বা ঠিক? এজন্য হুকুম মানবো কার? বিবিদেরকে সব সময় আগলে রাখবো, মেয়েদেরকে আগলে রাখবো। আমাদের মেয়েগুলো এত ভালো মেয়ে, এই মেয়েরা ধৈর্যশীলা হয়, বাংলাদেশের মেয়েরা কর্মঠ হয়, ঠিক না বা ঠিক? বিবির নাম ধরে দোয়া করবেন যেমন করতেন রাহমাতাল লিল আলামিন। ওগো মা তুমি, ও মুখস্থ আছে দেখি, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওদেরকে জান্নাতে বানানো হয়েছে, এজন্য ওরা ইনফিনিটি। এটা মেয়েদের দোষ না। আপনি মেয়েদেরকে জিজ্ঞেস করবেন কয়টা শাড়ি আছে? দশটা। আর লাগবে? দিলে ভালো হয়। দিলে কি হয়? বলবে না যে লাগবে না। কয়টা আংটি আছে? দশটা। আর লাগবে? দিলে ভালো হয়, দিলে ভালো হয়। এটা তাদের দোষ না, এটা ইনফিনিটি। তারা কথা বলে দ্রুত। এই জন্য রাসূল বলেছেন কোনো মেয়ের সাথে বিতর্কে জড়াবা না, কোনো মেয়ের সাথে বিতর্কে জড়াবা না, আপনি পারবেন না। মেয়ে মেয়ে লাগুক, আমাদের দুই নেত্রী লাগছিল একবার, লাগুক, কিন্তু পুরুষ আর মহিলা যদি লাগে জিতবে কে? কেন? মহিলার এই ঘটলে এই যে হলকুম, আজকের বিজ্ঞান বলছে এটা একশো থেকে একশো বিশ বার লড়ে মিনিটে, আর পুরুষের লগে ষাট থেকে পঁয়ষট্টি বার। পুরুষ একটা কয়, পুরুষ ওটা দশটা কয়া বয়া থাকে। তখনই চুল ধরে এত কথা কস কেন? কারণ এত বেশি কথা না বললে তো আমরা কথা শিখতাম না, ঠিক না বা ঠিক? একজন মায়ের সাতটা সন্তান কথা শিখে কার কাছে? মায়ের কাছে। মাতৃভাষা বাংলা ভাষা, ঠিক না বা ঠিক? মা যদি কয় বাহে, পোলাও কয় বাহে। মা যদি কয় আবে হালায়, পোলাও কয়। আমি লন্ডনে এক বাসায় গিয়ে দেখি যে ছোট্ট ছেলে বলতেছে, আপনি কই থেকে আইছেন, ভালো আছেন? হোয়াট? এই তোর মা কোন হানের? কা আমার মা ঢাকায়া, বুঝছেন নাকি? মা কোথাকার? ঢাকায়া। আরেক ঘরে গেলাম ঢাকাতে, কিতা আপনার খবর বালা নেই? আমি খিতা তোমার মা কি সিলোটে নি? কয় জি হয়, আমার মা সিলোটে। মা যেই ভাষায় কথা বলে বাচ্চারাও সেই ভাষায় কথা বলে। এই জন্য মাকে সবসময় এহসানের নজরে দেখবেন। আল্লাহ বলছেন সূরা রোমের একুশ নম্বর আয়াতে, আমি তোমাদের জন্য মিন আয়াতিহি আন খালাকাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুওয়াদ্দাতান ওয়া রাহমাহ। আমি তোমাদের জন্য আমার নিদর্শন হলো জোড়ায় জোড়ায় আমি বানিয়েছি, মেয়েদের ভিতরে তোমার জন্য শান্তি রেখেছি। কি রেখেছি? কখনো তাদের গায়ে হাত তুলবেন তুলবেন গালিও দিবেন না। রাসূল বলছেন লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোনদিন মেয়েদেরকে গালি দিবা না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ। খবরদার, মেয়েদেরকে গালি দিবেন না, মেয়েদেরকে চোখে রাখবেন, এক চোখে ভালোবাসা আর এক চোখে কি রহমত। ওয়াজআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, এক চোখে রহমত আর এক চোখে ভালোবাসা দিয়ে তাকাবেন। মা আয়েশা বলছেন, যুদ্ধের ময়দান থেকে এসেছেন রাহমাতাল লিল আলামিন, এসে বলছেন আয়েশা ঘরে কোনো খাবার আছে? আমি বললাম ইয়া রাসূলুল্লাহ নেই। আর একটা কথাও বললেন না। আমি রান্না তৈরি করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে দেখলাম ঘাট থেকে তলোয়ার নামায়া সেটা দিয়ে তরকারি কাটছেন রাহমাতাল লিল। বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এত ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশা শুনো, তোমার কাজে একটু সহযোগিতা করছি। একই সাথে খেতে বসতেন, প্রথম লোকমাটা বিবির মুখে তুলে দিতেন রাহমাতাল লিল। মা সাফিয়া বলছেন, রাহিকুল মাখতুমের ভিতরে উল্লেখিত হয়েছে, রাহিকুল মাখতুমের অধিকাংশ রেফারেন্স সিরাতে সরওয়ারে আলম মাওলানা মওদুদীর বইয়ের রেফারেন্স। আর মওদুদীর টুন্ডা মৌলবীরা উল্টাপাল্টা কথা কয়। পড়বেন, যা রেখে গেলেন কিয়ামত পর্যন্ত এই জাতি ওনার ঋণ শোধ করতে পারবে না। আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানান। মা সাফিয়া বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তিনবার বিবিদের খবর নিতেন। কয়বার? আমরা কয়বার নেই? একটু ব্যবসায়ী যারা, উনি বিজি, এ বেজি বেজি, উনি বিবির খবর নেওয়ার সময় হয় না। চার মাসের বেশি কোনো বিবিকে আলাদা রাখা জায়েজ নাই। তারাব্বাসু আরবাতা আশুর, সূরা বাকারা দুইশো ছাব্বিশ। আপনি চার মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না। অমল লিখিত আইন করেছেন, কোন স্বামী বিবি থেকে চার মাসের বেশি আলাদা থাকতে পারবে না। আজকের বিজ্ঞান প্রমাণ করছে একটা পুরুষ থাকতে পারে অনেক দিন, কিন্তু একটা মেয়ে, she couldn't control her temptation, তার যৌবনকে সে চার মাসের বেশি কন্ট্রোল রাখতে পারে না। আজকে আমাদের অনেক ভাই বউ রেখে বিদেশে গিয়েছেন, তিন বছর চার বছর আসেন না, এদিকে বউ পরকীয়া লিপ্ত হয়ে গেছে। ঠিক না ঠিক? এটা একচেটিয়া ওই মেয়েদের দোষ দিবেন না, ওই বেটার দোষ। রাসূল যুদ্ধের ময়দানেও বিবিদেরকে ছাড়া যান নাই। ঠিক না ঠিক? তুমি কোন ভরসায় তোমার বিবিকে রেখে যাচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
মাল মেলকিয়ত যারা যুদ্ধে লব্ধ যে মেয়েরা, ওরা মেলকিয়তে আসবে। এখনো পৃথিবীর কিছু জায়গাতে গোপনে মানুষ বেচা বিক্রি হয়। আলজেরিয়ার কোনায় একটা জায়গা আছে, মানুষ বিক্রি হয়। ওই সময় কৃতদাস ছিল, কিন্তু রাসূল কৃতদাসের প্রথা সম্পূর্ণ উঠিয়ে গেছেন, ঠিক না বা ঠিক? এখন যদি আমরা যুদ্ধ করে ভারত জয় করি, ভারতের মেয়েরা হবে আমাদের মিলকিয়াতে, ঠিক না বা ঠিক? কিন্তু আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারবো না, ওদেরকে আমাদের সেনাপতি শরিয়ার আইন অনুযায়ী তাদেরকে বরাদ্দ করতে হবে, ঠিক না বা ঠিক? কি সুন্দর আইন ইসলাম দিয়েছে। মেয়েরা কোনোদিন গার্জিয়ান ছাড়া থাকবে না। যেই মেয়েরাই গার্জিয়ান ছাড়া থাকবে ওই মেয়েরাই শেষ হয়ে যাবে। এই জন্য রাসূল বলছেন, মান তাজাওয়াজা বিগাইরি উযনি ইযনি ওয়ালিয়িন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। তিনবার বললেন, যেই মেয়ে তার ওলি ছাড়া, গার্জিয়ান ছাড়া বিয়ে করে, তার বিয়ে বাতিল, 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 বিয়ে বাতিল হয়ে যাবে। মেয়েকে বিয়ে দিতে হলে কি লাগবে? আরো জোরে বলেন, গার্জিয়ান লাগবে। আপনি আপনার যৌবনকে হেফাজত করেন। ছেলের বয়স হয়েছে বিয়ে দিয়ে দেন, মেয়ের বয়স হয়েছে বিয়ে দিয়ে দেন। ছেলের মধ্যে চারটা গুণ দেখবেন, তবে দিনদারি পেলে আর কিছু দেখার দরকার নেই। ছেলেটা দিনদার কিনা, কারণ বিশ্ব সুন্দরী দুইটা অসুস্থতা হলে বিশ্ব পেতনিও হয়ে যায়, ঠিক না বেঠিক? অনেক সম্পদ, যে কোনো সময় সম্পদ শেষ হয়ে মানিক্যার মতো কাঁঠাল পাতার উপর শুইতে পারে, কলা পাতার উপর শুইতে পারে। হাজার কোটি টাকা চুরি করেছে, কি আঙ্কেল জানি, কি আঙ্কেল, আউ আঙ্কেল, এখন আর কোথাও পাওয়া যাচ্ছে না। এক এক চোর কত টাকা চুরি করেছে, কিন্তু সেগুলি এখন তার কাছে নাই, কোথায় হারিয়ে গেছে, ঠিক না ঠিক? কিন্তু দিনদারি যদি থাকে, এই মেয়ের কাছে আপনার জীবন নিরাপদ, আপনার সম্পদ নিরাপদ। এই মেয়ে আপনি যখন থাকবেন না, কাকে স্মরণ করবে? আল্লাহকে স্মরণ করবে, আপনার জন্য দোয়া করবে। এই মেয়ে আপনাকে খুশি রাখবে। সেই জন্য দিনদার এখানে আছে যেখানে আমরা যাব। এবার পড়েন কাদ আফলাহাল মুমিনুন। হাদিসটা চূড়ান্ত হাদিস বলছি। রাসূল বলছেন, তাজাদ্দাদু ঈমানাকুম, you must renew your ঈমান, তোমরা ঈমানকে নতুন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমানকে আমরা নতুন করব কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিকির করো, লা ইলাহা লা ইলাহা। কি হয়েছে? তুমি খাও।
কালেমা জিকির করবেন, আবার জিকির করে আরেকজনের উপরে পড়বেন না। কি যে শয়তানি আমাদের দেশে চলে, জিকির করতে করতে গাছে উঠে যায়, মাদার গাছে উঠে না, ওই হুঁশ ঠিকই থাকে। হ্যাঁ, লাফান কেন? লাফানোর কোন জিকির ইসলামে নেই। জিকির কেমনে করতে হবে কোরআন শরীফে আছে না নাই? আচ্ছা, আমরা মসজিদে এখন যারাই যাই আমরা বন্ধু হয়ে যাব, রাজি আছি তো? রাজি আছি তো? মসজিদে যারা যায় না ওদের, ওরা আমাদের দুশ্মন। ওরা আমাদের কি দুশ্মন? মসজিদে যে যায় তাকে কখনো দুশ্মন বানাবো না। আমার ভাই এখানে হাত বাঁধছে বাঁধুক, আমার ভাই এখানে বাঁধছে বাঁধুক, আমার ভাই আমিন জোরে বলছে বলুক, আসতে বলছে বলুক, কিন্তু মসজিদের শৃঙ্খলা ভাঙা যাবে না। ইমাম যদি আসতে বলে আমিও আমিও আসতে বলবো। সৌদি আরবে ইমাম আসতে না জোরে? জোরে বলেন। আমরা সেখানে কি করি? জোরে করি। আপনি ইমামের আগে কিছু করতে পারবেন না, যদি করেন আপনার মাথা শুকরের মাথা হয়ে যাবে। আপনি মসজিদে গেলে কাকে অনুসরণ করবেন? ইমামকে অনুসরণ করবেন। আমার এক ভাই মসজিদে ঢুকেছে, তিনি হাত বাঁধতে পারছেন না, উজু করতে পারছেন না, তাকে আমি ভালোবাসবো, তাহলে তিনি আরো মসজিদে আসবে, ঠিক না বেঠিক? ছোট বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যাবেন, ধমক দিবেন না। বাচ্চাদেরকে দেখলেই কিছু মুরব্বীর মেজাজ খারাপ, এই এই এটা কি কোত্থেকে ছুটে আসে এগুলো? কত বড় ওলি আলকা হয়েছেন তিনি, মূর্খ। রাসূলের মসজিদে হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাসূলের ঘাড়ে পড়েছিলেন, সেজদা লম্বা করে দিয়েছেন। আবার এসেছেন, রাসূল খুতবা দিচ্ছেন, মসজিদ ভর্তি মুসল্লি দেখে হুসাইনকে আদর করে রাসূল ঘরে নিয়ে দিয়ে আসছেন। রাসূলের আদর পেতে পেতে দুই নাতি জান্নাতের ইমাম হয়ে গেছে। আরো আসতে বলে সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের ছেলেদের মতো ব্রেইনি ছেলে দুনিয়ার কোনো দেশে নাই। এই গত বিশ বছর ধরে হেফজতে ফার্স্ট হয় কারা? জোরে বলেন কারা? কি ট্যালেন্টেড পোলাপান। আজকে একটা মাদ্রাসার ফলক উদ্বোধন করলাম শফিউল আজমের, দোয়া করেছি, আমিও ছিলাম, আমার শেখও ছিলেন। আপনার মাদ্রাসা উদ্বোধন করবেন, স্কুলগুলোতে আমরা চাইব কোরআন ঢুকিয়ে দেন, তাহলে আমাদের এত কষ্ট করার দরকার নাই, ঠিক না ঠিক? স্কুলগুলোতে প্রাইমারির টিচাররা কয় হুজুর কোনো কাজ নাই, আগে ছাত্র ছিল দুইশো, এখন আছে একশো। গিয়ে কতক্ষণ ঘুরে গেরা এরপরে চলে আসি, তিরিশ হাজার চল্লিশ হাজার বেতন খাই। আমি বলি, গু খাস বেটা, বন্ধ করে দেয় সমস্ত ফালতু স্কুল যেগুলোতে কোনো পড়াশোনা নাই, শুধু আসা যাওয়া, ঠিক না ঠিক? এর আগে তো আরো সর্বনাশ করেছে। স্কুলে আন্ডাবাজি, স্কুলে কি শিখায়? ডিমবাজি, টিচার নাচে, কি আনছে এগুলি ভেলকি। কারণ কি জানেন, প্রাইমারি থেকে হাই স্কুলের শিক্ষা বোর্ডে যে কজন ছিলেন সবাই ছিলেন হিন্দু ধর্মের অবলম্বী। এই জন্য এরা পাঠ্যপুস্তক থেকে রাসূলের জীবন বাদ দিয়া রামের জীবন ঢুকায় দিচ্ছে সেখানে।
হ্যাঁ, আমাদের আপত্তি নাই ভাইরা, আপনাদের হিন্দু ধর্মের ভাইদের সিলেবাস আপনারা নিয়োগ করেন, কিন্তু মুসলমানদের জন্য মুসলমানের সিলেবাস লাগবে, ঠিক না বেঠিক? আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা দেন, আপনার সন্তান নামাজ পড়েছে কিনা আপনি খবর নেন, কোন ছেলের সাথে আপনার ছেলে ঘুরে, কোন মেয়ের সাথে ঘুরে আপনি খবর নেন। ইলতামিসুল জারা ক্বাবলা শিরাই দার রফিকা ক্বাবলা তরিক, ঘর কেনার আগে প্রতিবেশীর খবর নাও। আদ-দার আল জার সুম্মা দার, আরবিতে একটা মাকুল আছে, প্রথম প্রতিবেশী তারপরে ঘর, ঠিক না ঠিক? প্রতিবেশী যদি ভালো হয় আপনার সন্তানগুলো কি হবে? ভালো হবে। প্রতিবেশী যদি খারাপ হয় খারাপ হবে। রাস্তায় চলার আগে বন্ধুর খবর নাও, আপনার ছেলে কোন ছেলের সাথে উঠা বসা করে আপনি খবর নেন। আপনার ছেলে গোপনে গোপনে ইয়াবা খাচ্ছে না তো, গাঁজা খাচ্ছে না তো? ইয়াবা গাঁজা অবশ্যই এখানে নাই, আছে? ইয়াবাও আছে। আল্লাহ হেফাজত করে। সামনে ইনশাআল্লাহ আমাদের শুভ দিন আসছে, আল্লাহ কবুল করেন। এখন যারা আছে আমাদের প্রশাসনের পুলিশ ভাইরা, বিশেষ করে আর্মিরা, গাঁজা খোরদেরকে ধরে ধরে আর্মির হাতে তুলে দেন। যারা গাঁজা বেচে ওদেরকে সমাজে থাকতে দিয়েন না, ওরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে দেয়, ঠিক না বেঠিক? গাঁজা, ফেন্সি, হেরোইন যেগুলো বেচে এইগুলোকে ধরে ধরে আর্মির হাতে সোপর্দ করে দেন। আর সামনে যেন এমন সমাজ আছে যেই সমাজ কোরআন দিয়ে চলবে, ইসলাম দিয়ে চলবে। চান তো আপনারা? কারা কারা হাত তুলে দেখা দেন।
শেষ করবো স্যার।
সোয়া বারো।